ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, ধর্মীয় উপাসনালয় হামলা এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাগেরহাটের চিতলমারীতে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চিতলমারী প্রতিনিধি জানান, সোমবার সন্ধ্যা ৭টায় শ্রী শ্রী কেন্দ্রীয় রাধা গোবিন্দ মন্দির আখড়াবাড়িতে এই শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য রুনা গাজী। এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক লিমন বিশ্বাস ইউনুসের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফুল হাসান অপু তালুকদার, উপজেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, সদস্য সচিব শেখ আসাদুজ্জামান আসাদ, উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি টিপু শিকদার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সভাপতি প্রবীর সাহা, সাধারণ সম্পাদক তিলক মণ্ডল, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোস্ত মাসুদ তালুকদার, সাবেক সভাপতি শেখ ফজলুল হক, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন শেখ সহ যুগ্ম সাধারণ সম্পাদক জহুরুল শেখ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম, ছাত্রদল নেতা মানিক গাজী, সৈয়দ তানভীর হাসান, ইসমাইল শেখ, সজীব শিকদার, লিমন তালুকদার সহ মন্দিরের সদস্য ও বিএনপি সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
যে কোনো ধরনের কোনো জায়গায় অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে আমরা সেটা সেখানে তাৎক্ষণিক খবর পাওয়ার সাথে তাৎক্ষণিক সেখানে যে আমরা সেটা সলভ করার চেষ্টা করতেছি। কোনো কারো ধরনের মালের ক্ষতি হলে আমরা সেটা বাই ফোর্স আমরা খবর পাইলে আমাদের কানে আসলে আমরা সেটা রিকভারি করার চেষ্টা করছি। এটা কারা করছে আমাদের নলেজে সবই আছে। আপনারা মনে প্রাণে বিশ্বাস করবেন, আমাদের দলের কোনো নেতাকর্মী কোথাও।
তিনি নির্দেশ দিছে, আমাদের দল কিন্তু এখনো ক্ষমতায় আসেনি, আমরা মাত্র ছাত্ররা দেশটাকে স্বাধীন করছে, সাথে আমরাও তাদের সাথে একাত্ম ছিলাম। সেজন্য আমাদের সুবিধাটা কি দিচ্ছে, আমাদের হামলা মামলা এবং আমরা হামলা মামলা থেকে মুক্ত হব আর আমরা একটু বাড়ি ঘুমাবো, আমাদের প্রতি কোনো হামলা মামলা হবে না। আমরাও তো আপনারা যারা।